লোকনাথ বাবার আশীর্বাদে আলোর দিশারে ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের বিষয়টি হলো, আপনি ছেলে মেয়ে সম্বন্ধ দেখছেন, মেয়েরও দেখছেন ছেলেরও দেখছেন, কিন্তু কথা হয়ে যাচ্ছে, কথার পরে কেটে যাচ্ছে সম্বন্ধ। বারবার এটা হচ্ছে। কেন হচ্ছে? কারণ আপনার ওই পাকা দেখা বা সম্বন্ধর সময় যে কথা হচ্ছে সেইখানে নয় আপনার কোনো শত্রু বসে আছে, বসে ভাঙচি দিচ্ছে, আর না হতো বাইরে কোনো শত্রু ভাঙচি দিচ্ছে যে করাবেন না, বিয়ে কাজ করাবেন না। এই যে বিষয়, এই যে করছে, এই যে ভাঙচি দিচ্ছে, এইটা হচ্ছে আপনার মেয়ে বা ছেলের বিবাহের বাধা পড়ছে। তাই সব সাবধানে সতর্কে দেখুন এবং ভালো থাকবেন। আলোর দিশার ইউটিউব চ্যানেলটি দেখতে থাকবেন।